আসসালামু আলাইকুম সবাইকে, বরাবরের মতো আমি শিমুল, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে দীর্ঘ অনেক দিন পর মাল আছে অনেক আমার কাছে, কিন্তু আমি অনেকদিন ভিডিও করিনি, অনেক ব্যস্ত ছিলাম। আর আমার অনেক ভাই ব্রাদার আছে, কিছু আমার মানে গ্রাহকও আছে যাদের জন্য ভিডিও বেশি করা হয় না কাজে, ঠিক আছে, তারা বলে আর কি ভিডিও করলে বেশি কাজ চলে আসে, ব্যাপারটা এরকম। তো আমার কাছে অনেক মাল আছে, কিছু মাল আপনাদের দেখায়, অনেকদিন মাল দেখায় না। দাও বাপি মোবাইলটা দাও। আচ্ছা, আমার কাছে অনেক মাল আছে, জাস্ট কিছু সিম্পল দেখাই। এন দুশো পঞ্চাশ, এন একশো ষাট পালসারের, হ্যাঁ অবশ্যই পালসারের, ডিসকভার গিয়ার শো। আচ্ছা, টিভিএস রাইডারের মিটার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, R one five V three Indonesian, M T fifteen Indian, Indonesia, Hero Splendor S T, Suzuki Gixxer F I B S, F I A B S, এটাও non A B S carburettor, Discover middle version, sorry Discover gear gear show, Discover middle version আছে, ডিসকভার ওল্ড মডেল আছে, পালসার এনএস আছে, ঠিক আছে, এখানে এগুলো আছে। আচ্ছা, আমাদের স্টকে অ্যাভেলেবেল বহুত ডিসপ্লে আছে, দুই হাজার পাঁচ ডিসপ্লে আছে এখনও আমার কাছে, দুই হাজার প্লাস। তবে আপনাদের সুবিধার্থে কিছু ডিসপ্লে দেখায়, যেমন রাইডারের ডিসপ্লে অ্যাভেলেবেল আমার কাছে আছে, F Z S version two, version one, V three, হ্যাঁ, এখানে বোর্ড আইটেম আছে, আর টি আর আছে, হ্যাঁ, এই যে আর টি আর ফোর ভি, তারপরে হাঙ্কের আছে অনেক, যাই হোক ক্যাসিং আছে সুজুকি মনোটন, তারপরে আছে আপনার Gixxer S F, F Z S version one, version two, version three, R one five V three, M T fifteen, ঠিক আছে, ফোর ভি, সকল মাল আছে। জাস্ট আপনাদের সাথে অনেক দিন মানে কানেক্টেড নাই, যোগাযোগ নাই, যাদের যা মাল লাগবে যোগাযোগ করবেন। শিমুল ডিজিটাল মিটার সার্ভিস, গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।